Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে চাউমিন বানালাম। ছোটো মামুনি চাউমিন খাবে বলছে, তার জন্য চাউমিনটা বানাইছি। আজকে চাউমিনে আর কি ডিম টিম কিছুই পড়েনি, কারণ ডিম ঘরে বাড়ন্ত। আর যতই বলো না কেন, একটু চাউমিনে ডিম দেওয়াটা মানে দিলে আর কি ভালো লাগে। তা কী করবো এখন, বাচ্চারা সকালবেলায় উঠে জেদ করছে, তো ওদের আবার টাইমও ছিল না, তাড়াতাড়ি স্কুল যেতে লাগবে, সবার পরীক্ষা। তো ওদেরকে সকালবেলা এই চাউমিনটাই বানিয়ে দিলাম। আর এদিকে দেখো, আমি চা মানে ঢেলে নিয়েছি, প্রায় ঠান্ডার দিকে, চায়ে সর পড়ে গেছে, মানে এদেরকে ওটা ওটা দিতে দিতে আমার চা প্রায় ঠান্ডাই। তো দেখো, চা খেতে খেতে ফোন আসলো, পার্সেল আসছে। তো পার্সেল আসার পরে তোমাদের সামনেই আর কি খুলবো, দেখি কি পার্সেল আসছে। আমি কয়েকটা পার্সেল অবশ্য অর্ডার দিয়েছি, মানে 5 পিস 6 রকমের অর্ডার দিয়েছি। তো দেখতেই পারবে কোনটা কোনটা আসে। তো দেখো, এখন আনবক্সিং করি। তো দেখো, যে সবুজ ঘাসের মতন যেটা আর কি কার্পেট থাকে, সেটাই অর্ডার দিয়েছিলাম। তো খুব সুন্দর এসেছে, খুব মানে পয়সা হিসাবে মানে টাকা হিসাবে খুব ভালো আসছে আমার হিসাবে আর কি। 165 টাকা নিছে, দুইটা আসছে, তো ভালোই হয়েছে। আমাকে মানে আমার খুব পছন্দ হয়েছে। যেহেতু আমি একটু মানে একটু তরি তরকারির ভিডিও বানাই, তো এটার মধ্যে পেতে দিলে তো ভালো লাগবে দেখতে, এই জন্যই মানে এটা অর্ডার দিয়েছি। তো খুব ভালো ছিল জিনিসটা। তো ওটা দেখার পরে যে দেখো, আমি এখন একটু ভাত দিব ছেলেকে, কারণ ছেলের আমার শরীরটা বেশি ভালো ছিল না, কয়েকদিন ভাত খেতে পারেনি। তো এর জন্য একটু ওকে মানে চাউমিন খেয়ে পাঠাবো না, কারণ একটু হলেও ভাত খাওয়াবো। তো এদিকে দেখো, টমেটো, আলু, সজনা, তারপরে কাঁচা কলা ভাজা, তারপর মানে কাঁচা কলা মানে ভাজা করব, তারপরে করলা ভাজা করব, তারপরে আলু ভাজা করব। তো এটাই আজকে সবজি কেটে নিয়েছি। এদিকে আবার মানে ওই টাইমে আসছে আমার বড় মেয়ের আর কি বান্ধবীরা। তো সবজি কেটে ধুয়ে ঠুয়ে রেখে ওদেরকে আবার চাউমিন বানিয়ে দিলাম। যেহেতু চড়ার দিন, তো চড়ার মধ্যে সজনা, টমেটো, আলু মানে ইয়া দিয়া আর কি বড়ি দিয়ে খুব ভালো লাগে। তোমরা খেয়ে দেখো, পাতলা করে ঝোল। তো এই যে দেখো, আলু ভাজা, শসা, তারপরে কাঁচা কলা ভাজা, করলা ভাজা। তো এগুলোই আজকে দুপুরবেলা খেতে কিন্তু মানে খুব ভালো হয়েছিল। যদি তোমরাও চাও বানিয়ে নিও এরকম, খুব ভালো লাগে। সজনা, আলু, বড়ি দিয়ে ঝোল পাতলা করে জিরা, আদা, লঙ্কা দিয়ে একদম বানালে খুবই ভালো লাগে। তারপরে দেখো এই যে আমার জন্য ভাত রেডি করলাম, এখন আমি খাবো। আজকে না খাওয়া দাওয়ার পরে আর কি আমি স্নানটা করেছি, সকালে করা হয়নি। ছেলে মেয়ের পরীক্ষার জন্য যে ওদের পিছনে একটু সময় না দিলে না ওরা ঠিক মতন পড়তে চায় না, তো এর জন্যে। তো সব কিছু করে টোরে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, তারপরে আজকে স্নানটা সেরে নিলাম। তো এই যে স্নান সারা আমার হয়ে গেল। এখন বাজে 10:30। শুভরাত্রি সবাইকে। তো এখন বাজে 10:30, ছেলে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বানাবো আমি একটা হাতের কাজ। তো কী বলি, আমার না টুকটাক হাতের কাজ এগুলো মানে এটা ওটা দিয়ে হাতের কাজ করতে খুবই ভালো লাগে। মানে কি বলি, হয়তো সবাই অনেকজনে বলে যে তুমি কি বাচ্চা নাকি, কিন্তু না, আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো, তখন যে পার্সেলের প্যাকেটটা ছিল, তো এটা দিয়ে আমি একটা ব্যাগের মতন তৈরি করব। ওই দিক মানে সব মানে যে যেটুক করবে সেটুক হিসাবে আর কি মানে কাগজটা নেবে। কারণ এটা বানাবো আমার মেয়ের যে স্কুল ড্রেস, সেটাকে আমি রাখার জন্য এটা বানাবো। যে যেরকম সাইজের বানাবে সে সেরকম সাইজের মাপ মতন কেটে নিবে। তো মানে যদি বানাও আমারটা দেখে। তো এই যে চারপাশে এখন প্লাস্টিকটা দিয়ে ন্যাকড়াটা দিয়ে আমি সেলাই করে নিব চারপাশে। আর তারপরে এই পাশে মানে এই পাশটা আমি মানে উল্টো পাশ করে চারপাশটা আবার সেলাই করে নেব, আর এক পাশটা খোলা রাখবো। তো এক পাশটা একটা ছোট একটা বড় করে নিয়েছি, কারণ এই এক পাশটায় আমি হ্যাঙ্গার ঢুকিয়ে সেলাই করে নেব। তো দেখো আমার ঘরে একটা হ্যাঙ্গার ছিল পুরনো, তো ওই হ্যাঙ্গারটা আমি এখানে লাগিয়ে সেলাই করছি। কারণ এই হ্যাঙ্গার তো প্লাস্টিকের, এটা ধুলেও আর কি নোংরা যখন হবে ধুলেও নষ্ট হবে না, আর হলো মানে কোনো সমস্যা নাই, ব্যাগটাও ধোয়া যাবে, প্লাস্টিক আছে যেহেতু পাতলা, আর এদিকে কাপড়টাও পাতলা, তো এদিকে হ্যাঙ্গারটাও ধুলে কোনো ব্যাপার না। তো এই যে রেডি আমার মেয়ের হলো ড্রেস রাখার ব্যাগ। এই যে দেখো আমি এখন মানে হ্যাঙ্গারটা ঝুলিয়ে দিলাম। তো এখন আমি আমার মেয়ের মানে ড্রেসটা রাখবো। এই যে দেখো কত সুন্দর লাগছে। তো দেখো এই যে একটু ঝোলা ঝোলা যেটা দেখা যায়, তো সেটা তোমরা একটা পিন দিয়ে ওটা লাগিয়ে নিবে। তো আমিও পিন দিয়ে লাগিয়ে নিচ্ছি, রেডি আমার ব্যাগ। তো তাহলে দেখলে পুরনো জিনিস দিয়ে কত কিছু তৈরি করা যায়। আমার খুব ভালো লাগে এরকম, মানে বসে থাকার থেকে একটা না একটা কাজ করা অনেক ভালো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।